আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আপনার বাচ্চা একটু হাঁটাহাঁটি করলে পা ব্যথা করছে, রাত হলে হাত পা টিপে দিতে হয়, সারাদিন অলসতা, ক্লান্তি, ঠিক মতো খেতে চায় না, এই সমস্যা খুবই সাধারণ। আর সমাধানের জন্য ডাক্তাররা অনেক সময় যেটা সাজেস্ট করে থাকেন তা হলো Acical jr tablet. বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। বন্ধুরা, এই ওষুধটির কাজ হাড় ও দাঁত মজবুত করে শরীরকে করে শক্তিশালী, বাচ্চার উচ্চতা ঠিকমতো বৃদ্ধি পেতে সাহায্য করে, হাত পা ব্যথা ও দুর্বলতা দূর করে, শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ক্লান্তি ও অলসতা কমিয়ে বাচ্চাকে করে আরও অ্যাক্টিভ। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম সাধারণত দিনে 1 থেকে 2 বার খাওয়ানো হয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন। বন্ধুরা, এই ওষুধটি চুষে খাওয়া যায় সিভিটের মতো করে। আপনারা এটি বাচ্চাকে চুষে চুষে খাওয়াতে পারবেন। খাবারের পর বা দুধের সঙ্গে খাওয়ানো ভালো। নিয়মিত খেলে বাচ্চার হাড় ও দাঁতের গঠন শক্ত হয়। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। কারো কারো হালকা গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা পেট ফাঁপা হতে পারে। অস্বস্তি বা অ্যালার্জি মনে হলে ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, এই ওষুধটির দাম প্রতি ট্যাবলেটের দাম সাধারণত 3 টাকা। বন্ধুরা, আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, শেষ কথা, বাচ্চার হাড় ও শরীরকে ভেতর থেকে শক্ত করে উচ্চতা বৃদ্ধি ও ক্লান্তি দূর করে এই ওষুধ। তবে ওষুধের পাশাপাশি সঠিক খাবার ও পর্যাপ্ত রোদে খেলাধুলাও খুব জরুরি। খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।